নমস্কার, আমি কোয়েল। Welcome to Mimir Songsar. সবাইকে গুড মর্নিং। এখন বাজে সকাল 6:05 আর এখন থেকে আমি আমার vlogটা শুরু করলাম। আজ শুক্রবার, এই সপ্তাহের মতন মিশমির লাস্ট ডে স্কুলে যাওয়ার। ছোট বাচ্চাদের খুবই কষ্ট এই ঠান্ডার মধ্যে রেডি হয়ে স্কুলে যেতে। এদিকে বাবা মিশমি আর নিনির স্কুলের টিফিনটা রেডি করে দিচ্ছে। মিশমিকে দিয়ে এসে আমিও ঢুকে গেলাম রান্নাঘরে। আজ যেহেতু শুক্রবার, তাই বাড়িতে রান্না হবে নিরামিষ। আজকের মেনুতে হবে মুগ ডাল দিয়ে লাউ আর মাটার পনির। কিন্তু ঋদ্ধির জন্য আমি করব মাছের ঝোল। আমার মেয়ে কিন্তু মাছ, মাংস, ডিম কিছুই খায় না ছোটো থেকে। ওর খাবার নিয়ে বরাবরেরই খুবই ঝামেলা, জানি না কেন ও কিছুই খেতে পারে না, প্রত্যেকটা জিনিসে ওর গন্ধ লাগে। তাই মিশমির জন্য ভাতে সবজি দিয়ে দিই সেদ্ধ, আর আমাদের তরকারি থেকে সবজি তুলে ভাতের সাথে মেখে আমি ওকে খাইয়ে দিই, নাহলে সবজিটাও ও খাবে না। ঋদ্ধি এখন একটু মামনির কাছে রয়েছে, ওর তো দুষ্টুমি লেগেই রয়েছে, দেখতেই পারবেন কি যে দুষ্টু ও। এদিকে মামনি চায়ের জল বসিয়ে দিয়েছে, একটু পরেই আমাদের চায়ের আসর শুরু হবে।
খাও খাও।
আজ পাশের বাড়িতে একটা কাকিমার জন্মদিন, বিকেলে যাব ওদের বাড়িতে। মামনির আজ বাজারে যাওয়ার কথা ছিল, তাই আমাকে বলল চলো আমার সাথে, গিফটটাও একেবারে কিনে নেবে। এদিকে মুড়িওয়ালা এসে গেছে, আকাশ নিচ্ছে মুড়ি। মুড়ি কিনে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। সাধারণত বাজার ঠাজারগুলো মামনিই করে, আমি করি না। মামনির সাথে মাঝে মাঝে হয়তো বেরোই, আজকেও সেরকমই বেরিয়েছিলাম। আর এই আন্টি যিনি সবজি বিক্রি করছেন বারবার আমাকে দেখে যাচ্ছেন, কারণটা পরে জানতে পারলাম।
তাই তাই বারবার দেখছো না?
এরপর ঘরের ঠাকুরের জন্য কিছু ফুল নিয়ে আরও কিছু বাজার করে আমরা বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে আমি ঋদ্ধিকে স্নান করাতে ঢুকে গেলাম। ওকে স্নান করিয়ে জামা কাপড় পরিয়ে রেডি করে আমি ঢুকে গেলাম স্নানে, কারণ খুব বেলা হয়ে গেছে আর একটু পরেই মিশমি চলে আসবে। ঋদ্ধিকে স্নান করিয়ে আমি স্নান করে ওকে খাইয়ে ফ্রি হব, তারপর আমি মিশমি এলে ওকে স্নান করাতে পারবো, খাওয়াতে পারবো। তোমরা দেখতেই পারছো যে কুট্টুস যখন খাবার খাচ্ছে তখনও মোবাইল ছাড়াই খাচ্ছে, ওকে হাতে খেলনা দিয়ে খাওয়াই। কিন্তু মিশমির বেলা সেটা নয়, মিশমি কিন্তু মোবাইল ছাড়া খেতেই পারে না। আমি যে ভুলটা করেছি তোমরা সে ভুলটা করো না। যেহেতু ছোটোবেলা থেকেই মিশমি খাওয়া নিয়ে প্রচণ্ড ঝামেলা করে, তাই ওকে খাওয়ানোর জন্য আমি ওর হাতে মোবাইলটা তুলে দিয়েছিলাম। তখন নতুন মা ছিলাম, কিছুই জানতাম না, বুঝতাম না, তাই এই ভুলটা হয়েছিল। কিন্তু যারা তোমরা এখন নতুন মা হয়েছো তাদেরকে আমার একটাই অনুরোধ, তোমরা অন্য কিছু দাও, কোনো খেলনার জিনিস দাও ওদের হাতে, তাতেই ওরা দেখবে ওটার মধ্যে এঙ্গেজ হয়ে ওরা খাবারটা খেয়ে নেবে। তখন আমাকে বলারও কেউ ছিল না, আর বললেও মানে সবাই ভাবতো কি ঠিক আছে ঠিক আছে মোবাইলটা দিয়ে দিলে বাচ্চাটা খেয়ে নেবে, ওকে দিয়ে দাও।
ও হাসি পাচ্ছে, কলা খেয়েছে ও।
তো সেই কারণে মিশমির হাতে আমরা মোবাইল তুলে দিয়েছি। এখন সেটা নিয়ে খুব অসুবিধা হয়। শীতকালে এই একটাই অসুবিধা যে প্রচুর জিনিস নামাতে হয়, প্রচুর জিনিস গোছাতে হয়। এদিকে সন্ধে হয়ে গেছে, আস্তে আস্তে আমি রেডি হচ্ছি। পিয়ালি বললো যে 7টার মধ্যে চলে এসো বৌদি, তো সেই কারণে নিজে তাড়াতাড়ি রেডি হয়ে নিচ্ছি। মিশমির আঁকার আন্টি এসছে, তাই ও যাবে একটু পরে। ঋদ্ধি আর আমি রেডি হয়ে আপাতত পিয়ালিদের বাড়িতে চলে যাব। পিয়ালিদের বাড়িতে আমি আর ঋদ্ধি চলে এসেছি। কি সুন্দর সাজিয়েছে দেখো ঘরটা। আর ঋদ্ধি এসে ওর কাকিমার কোলে চড়ে বসেছে। কাকিমার জন্মদিনের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। কাকিমা দুখানা কেক কাটলো, সবাই মিলে খুব আনন্দ করলাম, খাওয়া দাওয়া করলাম।
আশা করি vlogটা তোমাদের খুব ভালো লেগেছে বা ভালো লাগছে। যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটাকে একটা লাইক করো, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর শেয়ার করে দিও ভিডিওটা। আর তার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এ দেখো দুজন চলে এসছে। সারা দিনের কাজকর্মের পর এখন আমরা ঢুকলাম ঘরের মধ্যে। গিয়েছিলাম পাশের বাড়িতে একটা কাকিমার birthday ছিল, সেখানে গিয়েছিলাম। সেখানে আমরা একটু আনন্দ করলাম, খাওয়া দাওয়া করলাম। মিশমি তো সেরকম কিছু খায় না, মিশমির খাওয়া নিয়ে খুব সমস্যা, তো সেটা পরে পরে তোমাদের সাথে কখনো বলবো। এখন আমরা এই দেখো কি দুষ্টুমি করছে, পড়ে যাবে কিন্তু, পড়ে যাবে কিন্তু, এদিকে এদিকে, এই দেখো এখন ওর ঘুম পেয়েছে। এই দেখো না, দেখো এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, ওই যে দিভাই তাকিয়ে রয়েছে দেখো। তো ব্লগটা আমি শেষ করব, তাই আমরা ঘরে ঢুকে গেছি, ব্লগটা আমরা এখনই শেষ করব। বাবা টাটা করে দিতে হবে, টাটা করে দাও, করে দাও, বাই বাই মিশমি টাটা করে দাও, হ্যাঁ।
Bye bye.
তো আমরা সবাই এখন সবাইকে টাটা বলবো, টাটা বলে আমরা এখন ঘুমাবো, ঘুমু করব। আবার কালকে সকাল থেকে, আবার কালকে তো উইকেন্ড, আমরা দেরি করে উঠবো, তাই তো?
হ্যাঁ,
দেরি করে উঠবো। কালকে আমার রান্না বান্না ঝামেলা নেই, করবে মামনি। হ্যাঁ কালকে মামি। তো চলো ব্লগটা, স্টিমটা নিয়ে নিল, ব্লগটা আমরা এখানেই শেষ করলাম। চলো চলো, টাটা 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 করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও বাবা, bye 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 bye.